বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। Good morning D X N, good morning সবাইকে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি রমজানের শুভেচ্ছা এবং এই রমজান যেন সকলের গুনাহ মাফের উসিলা হয়, আল্লাহ যেন কবুল করে, আমিন। এই রমজানের জন্যই আপনাদের কাছে এই প্রোডাক্টটা নিয়ে এসেছি, স্পিরুলিনা। দেখতে পাচ্ছেন অত্যন্ত কার্যকরী এবং উপকারী একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা রমজানের প্রত্যেকটা রোজাদারের জন্য একশো পার্সেন্ট কার্যকরী এবং জরুরি। আপনি যদি এটা ব্যবহার করেন ইনশাল্লাহ আপনি অনেক ভালো মতো আপনার সিয়াম পালন করতে পারবেন, কারণ শরীর সুস্থ থাকাটা অত্যন্ত জরুরি। আপনি যদি সুস্থ সবল থাকেন তাহলে আপনার সিয়াম পালনে কোনো অসুবিধা হবে না এবং আপনি সিয়াম পালন করতে পারবেন। আর সুস্থ শরীরের জন্য স্পিরুলিনা অপরিহার্য একটি খাবার। নিয়মিত স্পিরুলিনা ব্যবহারে আপনার সকল ধরনের পুষ্টির চাহিদা ইনশাল্লাহ পূরণ হবে, কারণ এটা হচ্ছে সুপারফুড। নাসা কর্তৃক ঘোষিত স্বীকৃত এই ডিএক্সএন কোম্পানির স্পিরুলিনা গুণে মানে বিশ্বসেরা, যে কারণে দুইশো প্লাস কান্ট্রিতে এই স্পিরুলিনা এই কোম্পানি ডিএক্সএন কোম্পানি সাপ্লাই করছে। আপনি যদি এই কোম্পানির এই প্রোডাক্টটা ইউজ করেন ইনশাল্লাহ আপনার সমস্যাগুলো আশা করি দূর হবে। যেহেতু সবাই ব্যবহার করছে, সবাই ভালো ফলাফল পাচ্ছে এবং সর্বোপরি আমি নিজে এটা প্র্যাকটিক্যালি ব্যবহার করে উপকৃত হচ্ছি হয়েছি, ইনশাল্লাহ আপনারাও হবেন। আর আমি যে প্রোডাক্টগুলো ইউজ করি সেই প্রোডাক্টগুলোই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। যা আমি এখন ইউজ করি না সেটা নিয়ে কথা বলি না, আমি প্র্যাকটিক্যালি বিশ্বাসী। ইনশাল্লাহ এই প্র্যাকটিক্যালি রিভিউটা আপনাদের মাঝে শেয়ার করব, আমি কি কি গুণাগুণ পেয়েছি এখানে। এই কোম্পানির এই প্রোডাক্টটা বিশ্বসেরা এক কথায়। স্পিরুলিনা অনেক কোম্পানির পাবেন, কিন্তু সকল কোম্পানির সকল প্রোডাক্ট কিন্তু কোয়ালিটিতে সমান হয় না। আর এই ডিএক্সএন কোম্পানির স্পিরুলিনাটা বিশ্বের সর্বোৎকৃষ্ট স্পিরুলিনা পাউডার, যেটা দিয়ে তৈরি করা হয়েছে ক্যাপসুলগুলো, এই ট্যাবলেটগুলো। আপনি নিঃসন্দেহে এই প্রোডাক্টগুলো ইউজ করলে আপনার পুষ্টির চাহিদা পূরণ হবে। পাশাপাশি আপনি যদি চান এখান থেকে কিছু ফ্রি অফারগুলো গ্রহণ করতে পারেন। তো সে ফ্রি অফারগুলো নিয়ে পরে কথা বলবো। আপাতত আমি এই কোম্পানির এই প্রোডাক্টটার বেনিফিটটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। স্পিরুলিনা এটা হচ্ছে সুপারফুড। এটার ভিতরে iron, calcium, magnesium, potassium, zinc, sulphur, আছে আছে বেটা ক্যারোটিন এবং ওমেগা থ্রি, আছে সকল ধরনের ভিটামিন এখানে পরিপূর্ণতা লাভ করেছে, যে কারণে এটাকে সুপারফুড বলা হয়। এই স্পিরুলিনা তৈরি হয় সামুদ্রিক শৈবাল থেকে। সামুদ্রিক শৈবাল সমুদ্রের তলদেশে উৎপাদিত এক ধরনের সবুজ শ্যাওলা, যেটার ভিতরে সকল ধরনের পুষ্টিগুণ থাকার কারণে এটাকে সুপারফুড বলা হয়েছে এবং এই খাবারটাকে সবুজ খাবার হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এই স্পিরুলিনাটা সর্বপ্রথম যেটা করে যে মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, দেহে ভিটামিন ও ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। এই ক্যালসিয়াম এবং ভিটামিনের ঘাটতি পূরণের জন্য আমরা যে কত ডাক্তারের ওষুধ খাই, দোকান থেকে কত ট্যাবলেট কিনে খাই, তার তো কোনো খবরই নেই। এবং বয়স্ক লোকরা ডাক্তারের কাছে গেলেই কিন্তু একটা করে ভিটামিনের সিরাপ অথবা ক্যালসিয়ামের ট্যাবলেট ধরিয়ে দেয়, কারণ ক্যালসিয়ামের ঘাটতি আমাদের সবার শরীরেই থাকে। কেন থাকে? কারণ আমাদের যে পরিমাণ পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়া উচিত, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়া উচিত, ভিটামিন সমৃদ্ধ খাবার খাওয়া উচিত, সেই খাবারগুলো আমরা খেতে পারি না, যে কারণে আমাদের ঘাটতিগুলো আস্তে আস্তে রোগ আকারে জমা হয়ে যায়। তারপরে আপনার শরীরের দুর্বলতা দূর করবে, কারণ আপনার শরীর যদি পুষ্টিগুণে ভরপুর থাকে তাহলে শরীরে দুর্বলতা থাকার কথা না, আপনি সুস্থ থাকবেন। দেহে পুষ্টির শূন্যতা দূর করবে, দেহে আমিষের চাহিদা পূরণ করবে। আমরা বিভিন্ন ধরনের মাছ, মাংস, ডিম, দুধ খেয়ে থাকি আমিষের ঘাটতি পূরণ করার জন্য। আর এখানে আমিষের আছে চমৎকার উৎস, যেটা আপনি বাহিরের খাবার থেকে না যে পরিমাণ পান এবং যেটা বাকি থাকে, ঘাটতি থাকে, সেই ঘাটতিটা আপনি স্পিরুলিনা দিয়ে পূরণ করতে পারেন। তারপরে যেটা আছে যে যাদের ব্লাড প্রেশার ও ডায়াবেটিস আছে সেটা আপনার নিয়ন্ত্রণে রাখবে, কারণ অনেকে অনেক খাবার খেতে পারেন না, আপনার ব্লাড প্রেশার বেশি বেড়ে যাওয়ার কারণে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে অসুবিধা হওয়ার কারণে। তো আপনি যদি এই স্পিরুলিনাটা খান, এটার ভিতরে সকল ধরনের পুষ্টি গুণ থাকার কারণে আপনি এটা প্রতিদিন যদি কনজিউম করেন, আপনি যদি প্রতিদিন খান এই খাবারটা, তাহলে কিন্তু আপনার ব্লাড প্রেশারও ঠিক থাকবে, পাশাপাশি আপনার পুষ্টির চাহিদা শরীরে পূরণ হবে এবং আপনি সুস্থ থাকবেন। তারপর আছে যাদের মাথার চুল পড়ে যাওয়ার সমস্যা, আপনি যদি নিয়মিত এই স্পিরুলিনাটা খান, আপনার চুলের যে পুষ্টি গুণ দরকার, যে কারণে আপনার চুল ফেটে যাচ্ছে, রুক্ষ হচ্ছে, আপনার চুল ঝরে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, এটা ইনশাল্লাহ এখান থেকে রিমুভ হবে। এবং আমাদের কিছু আরও কিছু প্রোডাক্ট আছে, যেমন সাবান আছে, শ্যাম্পু আছে, যদি পাশাপাশি এটা ব্যবহার করেন ইনশাল্লাহ একশো পার্সেন্ট কার্যকরী প্রোডাক্ট আপনি হাতে নাতে ফলাফল পাবেন। তারপর আছে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, বিভিন্ন ধরনের ওষুধ খেতে খেতে বা খাবারের কারণে আমাদের যে গ্যাস্ট্রিকের সমস্যাটা হয়, আপনি স্পিরুলিনা খেলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যাটা ইনশাল্লাহ দূর হয়ে যাবে। তারপরে আছে অনেকের অরুচি, মুখে অরুচি, সকল ধরনের খাবার খেতে পারে না, তাদের জন্য চমৎকার প্রোডাক্ট এই স্পিরুলিনা। আপনি যদি এটা খান ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। দেহের ওজন কমানোর জন্য যারা সব সময় কিছু না কিছু খুঁজে থাকেন এবং খাবারের চিন্তা করেন, ডায়েট করেন, কিন্তু ওজন কমাতে পারছেন না, তাদের জন্য স্পিরুলিনা একটি আদর্শ খাবার, কার্যকরী প্রোডাক্ট। আপনি স্পিরুলিনা নিয়মিত খাবেন এবং আমাদের একটি ব্ল্যাক কফি আছে সেটা খাবেন, ইনশাল্লাহ আপনার মেদ, পেটের মেদ কমে যাবে এবং অতিরিক্ত যে ওজন আছে, কোলেস্টেরল আছে, সেটা ঝরিয়ে দেবে শরীর থেকে। ইনশাল্লাহ আপনি দেখতে অনেক সুন্দর, আকর্ষণীয় এবং আপনার মেদ কমার মাধ্যমে আপনি নিজেকে অনেক হালকা অনুভব করবেন। তারপরে যাদের শরীরে হিমোগ্লোবিন উৎপাদন কম হয়, রক্ত স্বল্পতা আছে, তাদের জন্য অত্যন্ত চমৎকার একটি পণ্য হচ্ছে আমাদের এই স্পিরুলিনা। এটা যদি খান ইনশাল্লাহ আপনার শরীরে রক্ত স্বল্পতা দূর হবে। আলহামদুলিল্লাহ আমি আমার ছেলেকে খাওয়াচ্ছি এবং অত্যন্ত মজার একটি খাবার স্পিরুলিনা সিরিয়াল যেটা, এবং স্পিরুলিনা দিয়ে তৈরি করা সেটা। এবং আমি গর্ভাবস্থা আমার ছেলে পেটে থাকতেও এই স্পিরুলিনাটা খেয়েছি, অনেক ভালো মানের প্রোডাক্ট, যে কারণে আলহামদুলিল্লাহ আমার বাচ্চা এখন বুকের দুধেই তার হয়ে যাচ্ছে, তাকে বাহিরের কোনো দুধ দিতে হয়নি, তাকে ফর্মালি ফর্মাল কোনো দুধ দিয়ে ব্যবহার করতে হয়নি, আমার বুকের দুধেই তার হয়ে গেছে। আমি মনে করি এটা স্পিরুলিনার একটি অবদান আছে, কারণ আমি স্পিরুলিনাটা ব্যবহার করেছি গর্ভাবস্থায়। তারপরে যাদের অ্যালার্জি অনেক বেশি আছে, তারপরে অ্যালার্জি দূর করতে স্পিরুলিনা ভালো কাজ করে আছে। যাদের লিভার এবং কিডনিতে প্রবলেম আছে, আপনি স্পিরুলিনাটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার কিডনি সুস্থ থাকবে এবং আপনি ভালো রেজাল্ট দেখতে পারবেন। যাদের দাঁতের সমস্যা আছে, দাঁত সুস্থ নয়, দাঁত সুস্থ না থাকার কারণ হচ্ছে আপনার শরীরে অপুষ্টি। আপনার শরীরে যে পরিমাণ পুষ্টিগুণ দরকার, আপনার পরিমাণে ফসফরাস দরকার বা পটাশিয়াম দরকার, আপনার দাঁতকে সুস্থ রাখতে ভিটামিন সি দরকার, সেটা কিন্তু আপনি পাচ্ছেন না আপনার খাবারে, যে কারণে আপনার দাঁতের সমস্যা। আপনি যদি স্পিরুলিনা খান, আপনার দাঁতের সমস্যা ইনশাল্লাহ আস্তে আস্তে রিকভার হয়ে যাবে। যাদের চোখের সমস্যা, পুষ্টিগুণের অভাবের কারণে অনেকে অন্ধত্ব বরণ করেন, তো আপনি যদি এই স্পিরুলিনা খান, এটা যেহেতু সুপারফুড এবং সকল ধরনের পুষ্টিগুণে সমৃদ্ধ, আপনি এটা খেলে আপনার চোখের স্বাস্থ্য ইনশাল্লাহ উন্নত হবে এবং ভালো থাকবে। যাদের নখ অসুস্থ, নখে সমস্যা, নখ মরে যায়, সাদা হয়ে যায়, ঝরে যায়, বিভিন্ন ধরনের সমস্যা, আপনি যদি এটা খান ইনশাল্লাহ আপনার নখও সুস্থ থাকবে এবং এটা ক্যান্সার প্রতিরোধী। আপনি যদি নিয়মিত এটা ব্যবহার করেন, আপনার কোষগুলো উজ্জীবিত হবে এবং সেলগুলো অ্যাক্টিভ হবে এবং পুনরায় এই সেলগুলো আবার রিপেয়ার হবে এবং সেলগুলো ভালো থাকার কারণে আপনার বডিতে ক্যান্সারের কোষ তৈরি হতে বাধা দেবে। এবং গর্ভাবস্থায় এটি ব্যবহারের খাবার হিসেবে অত্যন্ত ভালো, আমি সেটা আগেই বলেছি। এবং ত্বকের টোনার হিসেবে এটা অত্যন্ত চমৎকার। যাদের ত্বক টান টান করতে চান, সুন্দর লাবণ্যময় করতে চান, তারা এই ক্যাপসুলগুলো হালকা একটু পানি দিয়ে কি করতেন, মুখে টোনার হিসেবে ব্যবহার করতে পারেন, পরে ধুয়ে ফেলবেন, দেখবেন ত্বকটা অনেক সুন্দর এবং লাবণ্যময় দেখাচ্ছে আপনাকে। আলসার বিরোধী, যাদের পেটে আলসার হয়ে গেছে, হ্যাঁ, সেই চিকিৎসায় আপনি এই স্পিরুলিনাটা ব্যবহার করতে পারেন। দেখুন অত্যন্ত ভালো কাজ করবে এবং সর্বোপরি আপনার দাম্পত্য জীবনকে সুখময় করতে স্পিরুলিনাটা অভাবনীয় কাজ করে, যেটা আমি নিজে ফলাফল পেয়েছি আলহামদুলিল্লাহ। দেখুন একটা প্রোডাক্টের ভিতরে আপনি এত গুণাগুণ পাচ্ছেন, আলহামদুলিল্লাহ অত্যন্ত চমৎকার একটি প্রোডাক্ট। এত সমস্যার জন্য আপনি একটা সুপার ফুড স্পিরুলিনাটা ব্যবহার করলে আপনার সমাধান হচ্ছে। আপনি একটাবার চিন্তা করেন, এই সমস্যাগুলো সমাধান করতে আপনি যদি ডাক্তারের শরণাপন্ন হন, আপনার কত ধরনের ওষুধ দেবে তার কোনো খবর নেই, বাট আপনি এই খাবারটা যদি খান ইনশাল্লাহ আপনার সকল ধরনের সমস্যার সমাধানে এটা কার্যকরী ভূমিকা রাখবে। আশা করি যেহেতু সবাই সুস্থ হচ্ছে ইনশাল্লাহ আপনিও হবেন, বিশ্বাস রাখেন। সবাই সুস্থ এবং ভালো থাকুন। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নক দেবেন। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিকসন, গুড মর্নিং সবাইকে।